Hello everyone, welcome to my channel. আমি রিয়া, আবারও চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন কাজের ভিডিও নিয়ে। সাধারণত সাদা লাল, সাদা হলুদ এই ধরনের জিনিসের ওপর তো আমি অনেক ডিজাইন করে থাকি, কিন্তু আজকে করতে চলেছি একটু অন্য ধরনের কালারের ওপর ডিজাইন। আজকে ছিল সাদা আর সবুজের ওপর ডিজাইন। তো এটা ছিল একটা ছোট্ট কিউট বেবির পাঞ্জাবি আর ধুতির সেট। এমনিতেই এই পুচকি পুচকি জিনিসগুলো দেখতে খুব সুন্দর লাগে, তারপর যদি এই ধুতি পাঞ্জাবিগুলো ছোট্ট বাচ্চাগুলো পরে তখন কত সুন্দর লাগে দেখতে বলো তো। তোমরা যদি তোমাদের বাড়ির ছোট্ট ছোট্ট বাচ্চাদের জন্য এরকম কিউট কিউট ড্রেসের ডিজাইন করতে চাও তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো ফার্স্টে আমি করে নিয়েছিলাম এই সবুজ পাঞ্জাবিটার ওপর ডিজাইন। তারপর আমি ধুতিটার যেই সবুজ লেসটা বসানো ছিল সেই সবুজ লেসটার ওপর সাদা দিয়ে কলকা করে নিয়েছিলাম, আর ধুতির মাঝখানটাতে আমি কিছু আম কলকার মোটিভ করেছিলাম। তো তোমাদের এই ধুতি পাঞ্জাবির ফাইনাল লুকটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। টাটা।